আজকে সারা পৃথিবীময় এই ক্রিসমাস পালিত হয়। আমরা বাংলায় একে বলি পশ্চিমবঙ্গে বড়দিন, কিন্তু উদ্দেশ্য এইটার আনন্দমুখর এই বড়দিন উদযাপনের মধ্যে দিয়ে আমরা যিশুর দর্শিত পথে এবং আমাদের যারা মনীষী, স্বামী বিবেকানন্দ হোক, কাজী নজরুল হোক, আমাদের মহাকবি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর হোক, আমরা সকলেই এই মন্ত্রে দীক্ষিত। শান্তি, সৌহার্দ্য, এটাই সমাজকে আরো সমৃদ্ধ করে এবং তার থেকেই আনন্দের উৎস হয়।
বলছি স্যার, আজ নিজের এলাকায় কি আপনি ঘুরবেন এখন?
এরকম সূচনা করলাম, আরও তো কয়েক জায়গায় যাবো নিশ্চয়ই।